জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ, রাধে রাধে। বছরের অন্যতম পবিত্র তিথি মকর সংক্রান্তি বা poush sankranti আসতে চলেছে। এই বিশেষ দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল। মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে। আপনি এবং আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। যেদিন সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করেন, সেই দিনটাকেই মকর সংক্রান্তি বলা হয়। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তি এক বিশেষ পুণ্যতিথি, কারণ শাস্ত্রে মকর সংক্রান্তিকে দেবতাদের দিন হিসেবেও উল্লেখ করা হয়েছে, কারণ সূর্যের উত্তরায়ণের সূচনা এই দিন থেকেই হয়। পুরাণের বর্ণনা অনুযায়ী উত্তরায়ণ কাল দেবতাদের দিন এবং দক্ষিণায়ন কাল পিতৃলোকের রাত। তাই এই সময়ে করা দান, জপ, ধ্যান, ধর্মগ্রন্থ পাঠ ও স্নানের ফল বহুগুণ বেশি বৃদ্ধি পায়। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, যে কোনো দান দেবার সময় মনে মনে বলতে হয়, হে ভগবান, তোমারই দেওয়া জিনিস আমি তোমাকেই দিচ্ছি, এবং এইভাবে দান করলে অনেক উপকার পাওয়া যায়। পুরাণে আরও বলা হয়েছে যে poush sankranti বা মকর সংক্রান্তিতে গঙ্গা, যমুনা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়ে যায়। বিশেষত গঙ্গাসাগর স্নানের মাহাত্ম্য অপরিসীম। গঙ্গে চ যমুনে চৈব গঙ্গাসাগর সঙ্গমে ইত্যাদি শ্লোক দ্বারা গঙ্গাসাগরের পুণ্যকে সর্বোচ্চ বলা হয়েছে। স্কন্দপুরাণে গঙ্গাসাগর স্নানের বিশেষ মাহাত্ম্য উল্লেখ আছে। বলা হয়েছে, শত অশ্বমেধ যজ্ঞের ফল যা, একবার গঙ্গাসাগর স্নানেই তা লাভ করা যায়। এই কারণেই পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থী স্নান করতে যান। এই দিন তিল দান, তিল ভোজন এবং তিলের দ্বারা হোম করলে শনিদেব, ধর্মরাজ যম ও পিতৃপুরুষগণ সন্তুষ্ট হন। এছাড়া পৌষ সংক্রান্তিতে সূর্যদেবের উপাসনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে দেহ এবং মন সুস্থ থাকে এবং জীবনে উন্নতি, যশ ও সৌভাগ্য লাভ করা যায়। গৃহস্থদের জন্য এই তিথিতে অন্ন, বস্ত্র, তিল, গুড় এবং অর্থদান বিশেষভাবে পুণ্যদায়ক। আসলে মকর সংক্রান্তি সকল সনাতনী হিন্দুদের জন্য ধর্ম, দান, ত্যাগ ও আত্মশুদ্ধির এক মহামঙ্গলময় তিথি। তাই প্রায় প্রতিটি শাস্ত্রেই মকর সংক্রান্তির দিন সকালে স্নান, দান আর জপ ধ্যানের জন্য বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন দেবতারা বিশেষভাবে প্রসন্ন হন। এই সময়ে ভগবান বিষ্ণুর পূজা, দান ও ব্রত করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই গ্রন্থে স্পষ্টভাবে বলা আছে যে এই দিনে দান করা বস্তু কখনো নিঃশেষ হয় না। পদ্মপুরাণে উল্লেখ আছে যে মকর সংক্রান্তিতে তিল দান করা সর্বশ্রেষ্ঠ দান। বলা হয়েছে তিল দ্বারা স্নান, তিল দ্বারা হোম, তিল দ্বারা দান ও তিল ভক্ষণ, এই চার কর্মে মানুষ যমরাজের ভয় থেকে মুক্ত হয়। এই কারণে মকর সংক্রান্তির দিন তিল আর গুড়ের বিশেষ প্রচলন দেখা যায়। এছাড়া পৌষ সংক্রান্তিতে রয়েছে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং পৌষ মাসের এই শেষ দিনে পড়েছে ষটতিলা একাদশী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার, স্নান এবং দান করার জন্য পৌষ মাসের সংক্রান্তি বা মকর সংক্রান্তি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, MayaTara Talks-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে বলেছেন। পৌষ মাসের সংক্রান্তি তিথিতে কি করবেন আর কি করা একেবারেই নিষেধ, এই বিশেষ দিনে কি খাবেন আর কি খাবেন না, এবং মকর সংক্রান্তির দিনে কোন ফল বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। এই দিন যে ফল বাড়িতে আনলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর ঘরে অর্থ আসবে এবং আপনার ও আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও আমরা জেনে নেব সংসারের অর্থ ও সৌভাগ্য বাড়ানোর জন্য পৌষ সংক্রান্তির অতি প্রাচীন ও পরীক্ষিত চারটি শক্তিশালী উপায় বা টোটকা, যেগুলি মানলে বাস্তুদোষ কেটে যাবে, পরিবারে থাকবে শান্তি, আপনার আয় বাড়বে, কর্মে মিলবে সাফল্য। আপনি ব্রত পালন করুন বা নাই করুন, পৌষ সংক্রান্তির এই বিশেষ নিয়ম ও আহার বিধি অবশ্যই মেনে চলুন, কারণ এই দিনের ছোট্ট কিছু কাজ ও সাবধানতা আপনাকে এনে দিতে পারে সারা বছরের শান্তি, সুস্থতা ও সমৃদ্ধি। তো চলুন আজকের ভিডিওতে জানি এই বছর মকর সংক্রান্তির উৎসব কোন সময়ে পড়ছে আর দান করার সময়টা কখন, আর কি কি শুভ মুহূর্ত আছে, ব্রহ্ম মুহূর্তের সময় কখন হবে। আমাদের সনাতন হিন্দু ধর্মে সূর্যের উত্তরায়ণ কালকে খুবই শুভ বলে মনে করা হয়। আমাদের প্রধান ধর্মগ্রন্থ মহাভারত থেকে আমরা জানতে পারি পিতামহ ভীষ্ম উত্তরায়ণের প্রতীক্ষা করে শরশয্যায় অবস্থান করেছিলেন। মকর সংক্রান্তির দিনে উত্তরায়ণ শুরু হওয়ায় সেই সময়ে তিনি ইচ্ছা মৃত্যু গ্রহণ করেন। তাই এই দিনকে মহামুক্তিদায়ক তিথিও বলা হয়েছে। এই ঘটনা খুবই পুণ্যদায়ক বলা হয়েছে। শাস্ত্রমতে এই দিনে দেহত্যাগ করলে মোক্ষ লাভ সহজ হয়। ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ে ভগবান কৃষ্ণ বলেছেন, এই উত্তরায়ণের সময়টি মানুষের ব্রহ্মজ্ঞান ও মুক্তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই পৌষ বা মকর সংক্রান্তির উৎসবটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবছর যেহেতু মকর সংক্রান্তি আর ষটতিলা একাদশী একই দিনে অর্থাৎ 14ই জানুয়ারি পড়েছে, তাই এটা খুবই বিরল আর শুভ যোগ। কারণ ওই দিনে সূর্যের উত্তরায়ণ শুরু হচ্ছে আর এর সঙ্গে ভগবান বিষ্ণুর প্রিয় তিথি ষটতিলা একাদশীর সংযোগে যে কোনো ধরনের দান এবং পুণ্যের ফল অনেক গুণ বাড়িয়ে দেয়। বছরের প্রথম ষটতিলা একাদশীর সময় এবং দিনক্ষণ নিয়ে যা কিছু সংশয় তৈরি হয়েছে, সেখান থেকেই তৈরি হয়েছে কিছু বিভ্রান্তি। অনেকে বলছেন যে মকর সংক্রান্তি হলে এই দিন অবশ্যই খিচুড়ি খেতে হবে। আবার কেউ কেউ চিন্তায় পড়ে গেছেন যে একাদশীর দিন তো খিচুড়ি খাওয়া হয় না, তাহলে এখন কি হবে? এই সব প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতেই পাবেন। কারণ এই সব বিভ্রান্তির সমাধান শুধুমাত্র মন গড়া কোনো অনুভূতি দিয়ে নয়, শাস্ত্রের মত অনুসারে হয়। বন্ধুরা, এবার পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির উৎসব পড়ছে 14ই জানুয়ারি 2026 বুধবার। এই বিশেষ দিনে সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন এবং এই দিন দুপুর 3টে বেজে 13 মিনিট পর্যন্ত সূর্যদেব ধনু রাশিতে থাকবেন। তারপর তিনি মকর রাশিতে প্রবেশ করবেন। পৌষ সংক্রান্তির দিন দুপুর 12টা বেজে 30 মিনিট থেকে দুপুর 1টা বেজে 49 মিনিট পর্যন্ত রাহুকাল সময়। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা ঠিক নয়। এই দিন মকর সংক্রান্তির শুভ মুহূর্ত থাকবে দুপুর 3টে বেজে 13 মিনিট থেকে সন্ধ্যা 5টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং এর মধ্যে মহাশুভ মুহূর্ত থাকবে দুপুর 3টে বেজে 13 মিনিট থেকে বিকাল 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। সংক্রান্তির দিনে আমরা যেসব পুণ্য কাজ ও শুভ কর্ম করি, যেমন স্নান, সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া, ভোগ নিবেদন করা, পুজো পাঠ, জপ, ধ্যান এবং দান করা ইত্যাদি সবকিছুই এই সময়ে বিশেষ ফলদায়ক হয়। এবছর সৌভাগ্যক্রমে আমাদের সবার জন্যই শুভ মুহূর্ত আর মহাশুভ মুহূর্ত দুটোই রয়েছে। 14ই জানুয়ারি বুধবার মহাশুভ মুহূর্ত থাকবে দুপুর 3টে বেজে 13 মিনিট থেকে বিকাল 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। এই সময়ে দান করা, পবিত্র নদীতে স্নান করা, সংক্রান্তি ব্রতের উপবাস রাখা, পুজো করা, ভোগ নিবেদন আর সব ধরনের শুভ কাজ করা যাবে। এই মকর সংক্রান্তির আরও কয়েকটি শুভ মুহূর্ত আছে। সংক্রান্তির দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তের সময় থাকবে ভোর 5টা বেজে 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত। মকর সংক্রান্তির দিন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। তারপর ভগবান সূর্যদেবকে অর্ঘ্য প্রদান এবং ভগবান বিষ্ণুর পুজো করার শুভ মুহূর্ত থাকবে ভোর 5টা বেজে 54 মিনিট থেকে সকাল 7টা বেজে 15 মিনিট পর্যন্ত। পৌষ সংক্রান্তির দিন বিশেষ সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগও তৈরি হচ্ছে, যা শুরু হবে সকাল 7টা বেজে 15 মিনিট থেকে রাত 3টে বেজে 3 মিনিট পর্যন্ত তা থাকবে। এছাড়া বিজয় মুহূর্তের সময় পড়েছে এই দিন দুপুর 2টো বেজে 15 মিনিট থেকে। যারা এই দিন সন্ধ্যায় পুজো করবেন তাদের জন্য বলছি, এই দিন সন্ধ্যা 5টা বেজে 45 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 6 মিনিট পর্যন্ত পুজো করার বিশেষ সময় রয়েছে। অনেক জায়গায় এই মকর সংক্রান্তি উৎসবকে পোঙ্গল বা উত্তরায়ণ উৎসবও বলা হয় এবং খুব জাঁকজমকের সঙ্গে তা পালন করা হয়। সংক্রান্তির দিনটা অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার দিন। সূর্যদেব যখন উত্তর দিকে গমন করেন তখন তিনি আমাদের অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে নিয়ে যান। পৌষ সংক্রান্তি তাই জীবনে আনন্দ, পবিত্রতা আর দানের অনুভূতি জাগিয়ে তোলার উৎসব। এই দিনে বিশেষ করে গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা এবং কাবেরীর মতো পবিত্র নদীতে স্নান করার বিশেষ গুরুত্ব আছে। যদি পবিত্র নদীতে স্নান করতে না পারেন তাহলে বাড়িতে পরিষ্কার জলে স্নান করার পর মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিন। এই দিনে স্নানের সময় জলে তিল মিশিয়ে স্নান করলে বিশেষ ফল পাওয়া যায়। স্নান করার পর যারা দীক্ষিত তারা সবার আগে গুরুমন্ত্র জপ করুন ও কিছু সময় ধ্যান করুন। তারপর ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের পুজো করুন। এই দিন কোনো ব্রাহ্মণ, অসহায়, গরিব মানুষ বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে এবং শনি মন্দির অথবা যে কোনো মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। এই দিনে করা দান অক্ষয় হয়। মকর সংক্রান্তির দিনে বাড়িতে কোনো প্রাণী যেমন গরু, কুকুর, বেড়াল, কাক, শালিক, চড়াই ইত্যাদি এলে তাদের গুড়, তিল বা চাল খেতে দিন। এতে ভগবান আপনার ওপর প্রসন্ন হবেন। তবে ভুল করেও বাড়ি থেকে কোনো প্রাণীকে তাড়িয়ে দেবেন না। পৌষ মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাছাড়া এবারের সংক্রান্তি যেহেতু বুধবারে পড়েছে, তাই এই দিন সকালে স্নানের পর সূর্য অর্ঘ্য দিয়ে তারপর বিঘ্নহর্তা গণেশের স্তব পাঠ করুন এবং এর সাথে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। এছাড়া মকর সংক্রান্তির দিন পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবেন না। তবে অনেকেই প্রশ্ন করেন যে ষটতিলা একাদশীর দিনে সংক্রান্তির খিচুড়ি না খেলে মকর সংক্রান্তির সম্পূর্ণ পুণ্য কিভাবে পাওয়া যাবে? এর উত্তর সনাতন হিন্দু শাস্ত্রেই পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। যখন মকর সংক্রান্তি একাদশীর দিনে পড়ে, তখন মকর সংক্রান্তির অন্ন দ্বাদশী তিথিতে গ্রহণ করতে হয়। এর মানে হল ষটতিলা একাদশীর পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দ্বাদশী তিথিতে খিচুড়ি খাওয়া যায়। এর ফলে ষটতিলা একাদশীর নিয়মও ভঙ্গ হয় না এবং মকর সংক্রান্তির পুণ্য সম্পূর্ণরূপে বজায় থাকে। আমাদের সনাতন হিন্দু ধর্মের এটাই সঠিক ভারসাম্য। এছাড়া ভগবান কৃষ্ণ, শ্রীমতী রাধারানী, ভগবান নারায়ণ, মা লক্ষ্মী, মা গঙ্গা এবং ভগবান সূর্যদেবের এই পবিত্র পৌষ সংক্রান্তির দিন কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ, ঝগড়া বিবাদ এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন কোন ফল বাড়িতে আনতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মকর সংক্রান্তির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল মকর সংক্রান্তির সকালে স্নান করে সূর্যদেবকে জল, লাল ফুল ও সামান্য তিল দিয়ে অর্ঘ্য দিন। এরপর একটা হলুদ কাপড়ে তিল ও গুড় বেঁধে আপনার ঘরের পূজাস্থানে রাখুন। এর ফলে ঘরে অর্থের প্রবাহ স্থির থাকে ও ক্রমশ উন্নত হয়। দ্বিতীয় উপায়টি হল মকর সংক্রান্তির দিন তিল ও গুড়ের নাড়ু বানিয়ে প্রথমে সূর্যদেব ও ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। তারপর সেই প্রসাদ পরিবারের সবাইকে খাওয়ান। এতে সংসারে সুসম্পর্ক ও একতা বৃদ্ধি পায়। তৃতীয় উপায়টি হল এই দিনে জল, তিল ও কুশ দিয়ে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আশীর্বাদ পাবেন এবং আপনার পারিবারিক সমস্ত বাধা দূর হয়ে যাবে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। মকর সংক্রান্তিতে যেটা দান করা হয় তা অক্ষয় ফল দেয়। এই দিনের দান কখনো নিষ্ফল হয় না। সুতরাং এই দিনে তিল ও চাল দান করুন এবং ভগবান বিষ্ণু বা সূর্যদেবের কাছে প্রার্থনা করুন। শাস্ত্রমতে এর ফলে পুত্র প্রাপ্তি হয় এবং সন্তানের মঙ্গল হয়।
বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন বাড়িতে নিয়ে আসুন একটি নারকেল। নারকেলকে পবিত্র ফল বলা হয়। এই দিনে নারকেল ভোগ দিলে সংসারে সমৃদ্ধি ও নতুন বছরে শুভ সূচনা হয়। পূজা শেষে নারকেল খাওয়া অত্যন্ত কল্যাণকর। পরিবারের সবাই একটু হলেও খান নতুন গুড়ের নারকেল নাড়ু বা নারকেল কোড়া। কিন্তু সেই নারকেল নাড়ু ভগবান কৃষ্ণ, সূর্যদেব, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীকে নিবেদন করে তবেই খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, সূর্যদেব এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় সূর্যদেব, জয় গুরু।